কিছুই করতে পারবে না কি করবে হারাসমেন্ট করবে ডাকবে ওখানে সময় নষ্ট করে আমাদের কেসে তো কিছু নেই চেয়ারম্যান রিলিফ ফান্ড কেন করেছিলাম চেয়ারম্যান রিলিফ ফান্ডে এখনও আছে এখনও চলছে চেয়ারম্যান রিলিফ ফান্ড করে মানুষের সুযোগ সুবিধা করার কখনো কখনও এমনও হয়েছে মমতা ব্যানার্জি সরকার পেমেন্ট দিতে পারছে না সেখান থেকে পেমেন্টও করা হতো ওয়ার্কারদের তো রিলিফ ফান্ডের থেকে দের আরবান ডেভেলপমেন্ট আরবান এমপ্লয়মেন্ট কমিটি আরবান এমপ্লয়মেন্ট স্কিমের মাধ্যমে যখন টাকা দেরিতে আসতো তখন পেমেন্ট করা হতো কখনো কখনও কী নাম ওই বিধবা পেনশন বৃদ্ধা পেনশন ওখান থেকে ফান্ড দিয়ে পেমেন্ট করা হতো তো এদের কিছু নেই এরা শুধু হ্যারাসমেন্ট আমার আমার পরিবার আরে ভাগ্য ভালো বাবা আমার নেই বা বাবাকে টেনে নিয়ে আসতো এরা এই যে শাসক দল যে লোক বলছে না এরা সব আমার টাকা দিয়ে রাজনীতি করেছে মমতা ব্যানার্জি ও দলকে দাঁড় করাবার জন্য আমরাই টাকা খরচ করেছিলাম ক্ষমতা আসার পরে না অনেক বড়ো বড়ো কথা বলে এই যে পার্থভৌমিক যে বলছে না এই পার্থভৌমিক বিড়ি খাওয়ার পয়সা থাকতো না এখানে পড়ে থাকতো আমার আশীর্বাদে ওখানে মিটিং হতো নাহলে অঞ্জন দাসগুপ্ত মিটিং করতে দিত না এদেরকে বীজপুর কাচড়াপাড়া নৈহাটি এরা মার খেপ চর থাপড় খেত পার্টি ওখানে একজনই করত পার্টি যদি তৃণমূল করতো কেউ অশোক চ্যাটার্জি করতো লাজ জুতো খেত কিন্তু পার্টিটা করতো পার্থভূমিক কবে পার্টি করেছে পার্থভূমি তো দু সালে প্রোডাক্ট তার আগে তো শুধু ওই কার থেকে কত টাকা ঝেড়ে দু পয়সা রোজগার করতো এই নিয়ে চলতো এখন বড় বড় কথা বলার কি আছে অর্জুন সিং এর ঠেকা পড়েছে অর্জুন সিং এর একশো বছরের ফ্যামিলি এখানে বসবাস করে আমরা পার্লাস গভর্নমেন্টের মতন এখানে খরচ করি মানুষের পিছনে ও কি আমাদের কে বলবো আজকে কোনো প্রোটেকশন নিয়ে যাচ্ছেন আপনি তো আগামী দিনেও বলেছিলেন যে প্রোটেকশন নিয়ে সবসময় বলছি এখনও বলছি প্রোটেকশন নেই কেন আমি যে কথাটা আগেও বলেছি আমার প্রত্যেকটা যে কথাটা আমি বলি সেটা প্রমাণ হয় এই কথাটা আগেও বলেছি এখনও বলছি কিন্তু যেদিন থেকে এই সব যাওয়া আসা শুরু হয়েছে সেই দিন থেকে নানারকম সমস্যা আমার শারীরিক দিক থেকেও হচ্ছে কিন্তু যতক্ষণ অথেন্টিক পাচ্ছি না আমরা ততক্ষণ তো আমরা বলতে পারবো না কেন হ্যাঁ আগেও বলেছি আপনি জানেন কেমিক্যাল আমি রিয়েকশান বলেছিলাম তারপরে কেমিক্যাল পাওয়াও গেছিলো কার কাছে পাওয়া গেছিলো তৃণমূলের নেতাদের কাজে। তো আমি যে কথাটা বলি তুড়ি মেরে আমরা ওই হাওয়ায় আবেগে কোনো কথা বলি না আমি যা কথা বলি তার অথেন্টিসিটি থাকে সে জানি না সেটা বলতে পারবো না কিন্তু আমি সবসময় প্রিকশন নিয়ে থাকি আমি প্রিকশন নিয়েই থাকি সেটা সব তো বলা যাবে না কে কী প্রিকশন নিয়ে থাকতে হয় ও আছে কিছু আছে যেটা আমাদেরকে ডক্টর প্রিসক্রাইব করে রেখেছে ওগুলো করে যেতে হয় আমাদেরকে কেন এদের কোনো ঠিক নেই এরা তো সামনাসামনি লড়বে না এরা পিছনে পুলিশ এদের অস্ত্রটা কি এদের শস্ত্রটা কি এদের অস্ত্রশস্ত্র হলো পুলিশ আর পুলিশ আর গুন্ডা গুন্ডাদেরকে বলছে তো উনার মেরে দাও দু তিন দিন হাল্লা হবে তারপরে হবে এই তো লোকটা মারা গেল না দেখলেন না ওই মালদায় মালদা কাউন্সিলর মারা গেল বড় মাথা বড় মাথা সবাই বলছে বড় মাথাটা কে কে বলছে না বড় মাথা তো এখানে একজনই আছেন তিনি সবটাই চালাচ্ছেন তো বড় মাথা তো উনি হতে পারেন তা বড় মাথাটা কে সবাই বলছে নাকি বড় মাথা যিনি যার স্বামী মারা গেছেন তিনিও বলছেন বড় মাথা ওখানে কৃষ্ণেন্দুও বলছে বড় মাথা ওখানে তৃণমূলের প্রত্যেকটা নেতাই বলছে বড় মাথা বাট হুই বড় মাথা এই তিওয়ারিটা কি বড়ো মাথা ওটা বলি পাঠা হলো মুরগি হলো ওর ওর কাছে পঞ্চাশ লাখ টাকা দেওয়ার ক্ষমতা আছে পঞ্চাশ লাখ টাকা দিয়ে খুন করাচ্ছে ওই তিওয়ারি যাকে ধরেছে ওটা কাউকে বলি পাঠা করতে হবে ওকে বলে দেওয়া হয়েছে তোমাকে ঢোকালাম দু মাসের মধ্যে তুমি বেরিয়ে যাবে যেরকম অজয় প্রসাদ বেরিয়ে গেল ঠিক ওরকমই হবে আপনি এখন মিডিয়া এখন দেখাচ্ছে ওনার খুনে অমুক লোক ধরা পড়ল তমুক লোক ধরা পড়ল লাস্টের যখন বেরোবে তখন কেউ জানেন অজয় প্রসাদ যখন বেরোচ্ছিল আপনারা কেউ খবর পেয়েছিলেন পাননি হ্যাঁ পাবলিক যখন তাড়া করেছিল অজয় প্রসাদের খুনিদেরকে যখন ছাড়া পেয়ে আসার পরে তখন আপনারা জানেন তো এইটা এই এই সরকারে এই সব চলে এই পার্টিটা এরকমই চলে ব্যারাকপুরের ছটা বিধায়ক তৃণমূলের সমস্ত মিউনিসিপ্যালিটি তৃণমূলের পঞ্চায়েতগুলো তৃণমূলের লক্ষ্য ভালোই তো আমার এই সব চেলুয়া আমি পয়দা করেছিলাম এবার আমার সঙ্গে লড়ছে কোন টার্গেট ফেরে এদের ক্ষমতা আছে আমার টার্গেট করা এখনো বলছি পুলিশ প্রশাসন সরে যাক দশ মিনিটের কোনো জায়গায় দাঁড়াতে পারবে না না পাবলিকলি না পার্সোনালি না কোনো ব্যাপারে দশ মিনিট এদের ক্ষমতা নিয়ে দাঁড়ান তো ছটা এমএলএ সরকার আরে এস ঠিক নেই ইলেকশন কমিশন বিক্রি হয়ে যাচ্ছে তাহলে এরা আছে নাহলে এরা এমএলএ কতদিন থাকতে পারে এমএলএ এল জিতে নাকি এরা এ লুটের সাম্রাজ্য কায়েম করছে এই সামনগর স্টেশনে একটা পরোঠা বিক্রি করে তার থেকে পঁচিশ পয়সা প্রত্যেক পরোঠা দিতে হচ্ছে এই এক্সাইড ব্যাটারিতে একটা কচুরি বিক্রি করে তাকে পঁচিশ পয়সা কচুরির দাম প্রত্যেকটা কচুরিতে পয়সা দিতে হচ্ছে নৈহাটিতে সেম অবস্থা চলে যায় ওই একটা কাউন্সিলার আছে সে বালি তোলা শুরু করে দিয়েছে আর এখানে পুলিশ কমিশনার বসে বসে ওখানে তামাশা দেখে অত সস্তায় পুলিশ কমিশনার কোথাও পাওয়া যাবে না শুধু ক্রিমিনালদের আর তৃণমূলের নেতাদেরকে সিকিউরিটি দিয়ে যাচ্ছে আর কিছু কাজ নেই ও আসছে কি না অনেক দিন ধরে আছে এবার আমরা সুপ্রিম কোর্টে যাব কেন এ রোজ রোজ এই সব কাজ ছেড়ে তেল পুড়িয়ে আমাকে যেতে হবে এদের মুখ দেখতে মানে এর যারা যারা আমাদের থেকে তদন্ত করে তারা জীবনে তদন্ত কাকে বলে জানে এরা তদন্ত কাকে বলে কোন আইনে তদন্ত করতে হয় কোন ম্যাটারে জিজ্ঞাসাবাদ করতে হয় তারা কোনো আইডিয়া আছে এরা রাজা বাহাদুরের কথা আমাদেরকে ডাকছে কিন্তু তারাও আমি তো কালকেও বলেছি কে রিটায়ারমেন্ট অর্জুন আমাদের পলিটিক্যাল লোকের রিটায়ারমেন্ট হয় না রিটায়ারমেন্ট কিন্তু সরকারি যারা আজকে কারো অঙ্গুল হেনানিতে মিথ্যা মামলায় মিথ্যা মামলা রোজ রোজ হ্যারাসমেন্ট করা কিন্তু এরা সরকারি চাকরি করে রিটায়ারমেন্ট এদের হবে এটা কিন্তু মাথায় রাখতে হবে সরকার চেঞ্জ হবেই সূর্য যখন উদয় হোক সূর্য অস্ত হবেই এই সূর্য অস্ত যেদিন হবে সেদিন এরা কি করবে এরা তখন বলবে আমরা তো সরকারি পার্টি আমাদের তো সরকারের মধ্যে থাকতে হয় এইসব লোককে সরকারের মধ্যে আমাদের বিজেপি লোক বিজেপি সরকারকে এইসব চোর চোট চোর চোটা দরকার পড়ে না